ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমণির বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। গত ছাব্বিশে জানুয়ারি রবিবার dhaka মহানগরের এক আদালত এই পরোয়ানা জারি করেন। এটি পরীমণির বিরুদ্ধে একটি দীর্ঘ আইনি প্রক্রিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ মোড়। দুই হাজার একুশ সালের জুলাই মাসে বোট ক্লাবের সভাপতি নাসিরউদ্দিন মাহমুদ পরীমণি, তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি ও তার সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগ আনে। নাসিরউদ্দিন তার মামলায় উল্লেখ করেন যে পরীমণি ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত এবং তারা বিভিন্ন নামী ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করে এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ না করেই চলে আসেন। এই অভিযোগের মধ্যে দিয়েই পরীমণির বিরুদ্ধে ধীরে ধীরে গুরুতর অভিযোগের পাহাড় গড়ে ওঠে, যার মধ্যে মারধর, হুমকি এবং হত্যা চেষ্টার অভিযোগও ছিল। মামলার তদন্ত প্রতিবেদন অনুযায়ী এই ঘটনার সত্যতা পাওয়া গেছে। পিবিআই dhaka জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন আদালতে জানান, পরীমণি এবং তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে মারধর এবং ভয়ভীতি দেখানোর অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। তবে অন্য আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। এই মামলার ঘটনায় পরীমণি এবং তার সহযোগীরা নাসির উদ্দিনকে মারধর এবং হত্যার হুমকি দেন এবং বোট ক্লাবের ভাঙচুরও ঘটান। পরবর্তীতে পরীমণি সাভার থানায় নাসির উদ্দিন এবং তার সহযোগীদের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগ তুলে মামলা করেন। তবে এই মামলার পর তদন্তের ফলাফলে দেখা যায় যে পরীমণির বিরুদ্ধেই গুরুতর অভিযোগের সত্যতা পাওয়া গেছে। এর প্রেক্ষিতে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার ফলে পরীমণির বিরুদ্ধে আইনি পদক্ষেপ আরও দৃঢ় হচ্ছে। যদিও পরীমণি বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো অস্বীকার করেছেন এবং দাবি করেছেন যে তাকে হেনস্থা করার জন্যই এসব অভিযোগ করা হয়েছে। এই পরিস্থিতিতে পরীমণির আইনজীবী এবং তার পক্ষে দাঁড়িয়ে থাকা ব্যক্তিরা চেষ্টা করছেন মামলাটি অন্যদিকে মোড় ঘুরিয়ে দিতে। তবে আইনি লড়াইয়ের মধ্যে দিয়েই এই মামলার ফলাফল কি হবে তা সময় বলে দেবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।